নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা চলুন রেসিপিটা শুরু করি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি, আর ময়দাতে একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর একটু কালো জিরে দিচ্ছি। তো ভালো করে ময়দার সাথে লবণটা আর কালো জিরেটা মিশিয়ে নেব। তারপরে আমি ময়াম করে নেব। যেমন লুচি পরোটার ময়াম দেওয়া হয় তার থেকে একটু বেশি ময়াম দিতে হবে। তেলটা দিয়ে আমি খুব ভালো করে ময়াম করে নিচ্ছি। ঘষে ঘষে ভালো করে ময়াম করে নিতে হবে। যত ভালো ময়াম করা হবে তত খাস্তা হবে। তো বন্ধুরা দেখুন, আমি আপনাদের একটা মুঠো করে দেখিয়েছি কিছুটা ময়দা। তো দেখুন কি সহজেই মুঠোটা হয়ে যাচ্ছে, তারপর ভেঙে দিলে ভেঙে যাচ্ছে। তো এই রকম ধরনের করে নিতে হবে, তো দেখেই বুঝতে পারছেন। তো তারপরে বন্ধুরা আমি জল দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমার ডো করা হয়ে গেছে, ময়দাটা মাখানো হয়ে গেছে। এবার আমি থালায় একটা থালা ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো। আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা আরও বেশিক্ষণ রাখতে পারেন। তো দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি, আর আপনাদের আমি থালাটা খুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর স্মুথ হয়ে গেছে। আর আমি লম্বা করে নিচ্ছি একটু, যেহেতু আমি খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নিয়েছি, তো তার জন্য আমি আর ভালো করে বেশি মাখলাম না। তো বুঝতেই পারছেন কতটা ভালো করে মাখা হয়ে গেছে। তো লেচি করে নিচ্ছি আমি। তো বন্ধুরা লেচিগুলো করা হয়ে গেছে, আর আমি হাতে তালুতে ফেলে ভালো করে দেখুন বন্ধুরা পাকিয়ে নিচ্ছি। তো সব সব লেচিগুলো পাকানো হয়ে গেছে। আর আমি একটা লেচি নিয়েছি, তেল দিয়ে আমি বেলে নেব। তো রুটির মতো করে আমি বেলে নেব। তো বন্ধুরা আমি খুব পাতলা করব না, যেমন আমরা রুটি বেলি ঠিক সেই রকম করে নেব। তো দেখুন বন্ধুরা, গোল করে ভালো করে বেলে নিয়েছি। আর আমি এখানে একটা চামচ নিয়েছি, তো আমি চামচ দিয়ে সুন্দর করে কেটে নেব। তো বন্ধুরা আমি আজকে আপনাদের নিমকি মানে দোকানের মতো নিমকি তৈরি রেসিপি করে দেখাচ্ছি। তো আমি আমার মতো পছন্দের ডিজাইন করছি, আপনারা আপনাদের পছন্দের মতো ডিজাইন করে নেবেন।
তো বন্ধুরা, আপনারা ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, সবগুলো কাটা হয়ে গেছে আর আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, তো সবগুলো তুলে নিই থালায়। তো থালায় তোলা হয়ে গেছে বন্ধুরা, দেখুন। তো আমি কড়ায় তেল দিয়ে দিচ্ছি, রিফাইন তেলে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে তেলটা খুব বেশি গরম করলে হবে না, তেল দিয়েছি হালকা গরম দেখি বুঝতে পারছেন। তো এর মধ্যে আমি এবারে যেগুলো নিমকিগুলো করে রেখেছিলাম সেইগুলোই আমি ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে যেভাবে রেসিপিটা শেয়ার করছি, আপনারা ঠিক এইভাবে রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখুন, খুব ভালো হয় খেতে। তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করুন। তো বন্ধুরা দেখুন, নিমকিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আমি হাতের সাহায্যে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। আর দেখুন উল্টে পাল্টে ভাজা করেছি, রংটা ঠিক এরকম এখন আপাতত এসেছে। আমি আরও একটু ডিপ করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এইরকম ডিপ করে ভেজে নিয়েছি, খুব মুচমুচে হয়েছে, দেখি বোঝা যাচ্ছে। দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।